নমস্কার, কি করে পারফর্ম করা যাবে open R short circuit test to determine the efficiency of a single phase ট্রান্সফরমারের উপরে আয়োজিত এই সেশনটাতে সকলকে স্বাগত। এই সেশনটা তাহলে শুরু করা যাক। এই সেশনের শেষে তোমরা সবাই দেখতে পাবে।
আয়রন বা কোর লস নির্ধারণ করতে একটি ওপেন সার্কিট টেস্ট পরিচালনা করুন। সম্পূর্ণ লোড কপারের লস নির্ধারণ করতে একটি শর্ট সার্কিট টেস্ট পরিচালনা করতে। বিভিন্ন লোডসে ট্রান্সফরমারের কার্যক্ষমতা নির্ণয় করতে। ট্রান্সফরমার্সের লসেস নিয়ে আলোচনা করা যাক। ট্রান্সফরমারের এফিসিয়েন্সি সূত্র দ্বারা নির্ধারিত হয়। আউটপুট পাওয়ারের সমান এফিসিয়েন্সি ইনপুট পাওয়ার দ্বারা বিভক্ত। ইনপুট পাওয়ারকে আউটপুট পাওয়ার প্লাস লসেস হিসাবে লেখা যেতে পারে। ট্রান্সফরমারের এফিসিয়েন্সি নির্ধারণের জন্যে এর লসেস খুঁজে বের করা খুবই গুরুত্বপূর্ণ। একটি ট্রান্সফরমারের এফিসিয়েন্সি হাই এবং 95 থেকে 98%-এর মধ্যে এটি বোঝায় যে ট্রান্সফরমার লসেস ইনপুট পাওয়ারের 2 থেকে পার্সেন্টের মতন কম। এফিসিয়েন্সি গণনা করার সময় ইনপুট এবং আউটপুট পাওয়ার্স ডিরেক্টলি পরিমাপ করার পরিবর্তে ট্রান্সফরমারের লসেস নির্ধারণ করা সাধারণত অনেক ভালো। একটি ট্রান্সফরমারে open circuit test core losses প্রদান করে এবং শর্ট সার্কিট টেস্ট কপারের লস প্রদান করে। সুতরাং যুক্তিসঙ্গত অ্যাকুরেসির সাথে এই ডেটা থেকে এফিসিয়েন্সি নির্ধারণ করা যেতে পারে। ট্রান্সফরমারে দুই ধরনের লসেস হয়, যেমন আয়রন বা কোর লস বা নো লোড লসেস এবং কপার বা ওমিক বা load loss. No load losses দুটি কম্পোনেন্টস নিয়ে গঠিত, যা হিস্টেরেসিস এবং এডি কারেন্ট। কপার বা লোড লসেস, এই লস প্রধানত ট্রান্সফরমার ওয়াইন্ডিং এর ওমিক রেজিস্ট্যান্সের কারণে। প্রাইমারি এবং সেকেন্ডারি ওয়াইন্ডিংসের রেজিস্ট্যান্সের মাধ্যমে load current square R loss তৈরি করে, যা কপারের তারগুলিকে উত্তপ্ত করে এবং ভোল্টেজ ড্রপ করে। এই লসকে কপারের লস বা ভেরিয়েবল লসেসও বলা হয়। একটি ট্রান্সফরমারের কোর লস হল সমস্ত লোড কন্ডিশনসের জন্য কনস্ট্যান্ট লস। কপারের লস কারেন্টের স্কোয়ার প্রপোর্শনালি ভ্যারি হয়।
নো লোড লসেস বা কোর লসেস নির্ধারণ করতে ওপেন সার্কিট টেস্ট করা হয়। ট্রান্সফরমার ইকুইভ্যালেন্ট সার্কিট প্যারামিটার্স এবং কপারের লস নির্ধারণ করতে একটি শর্ট সার্কিট টেস্ট প্রয়োজন। আসুন এই অনুশীলনটি করার জন্য প্রয়োজনীয় ইকুইপমেন্ট এবং মেটেরিয়ালস জোগাড় করা যাক। Voltmeter moving iron 100 volts, voltmeter moving iron 150 volts, wattmeter, ammeter moving iron 5 amperes, ammeter moving iron 15 amperes, frequency meter, single phase power factor meter, transformer, auto transformer, 3 pin sockets সাথে সুইচ কন্ট্রোল, ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প, চোক এবং ফিটিংসের সাথে টিউবলাইট। আয়রন বা কোর লস নির্ধারণ করতে একটি ওপেন সার্কিট টেস্ট পরিচালনা করুন। প্রদত্ত ট্রান্সফরমারের এইচটি এবং এলটি টার্মিনালস শনাক্ত করুন। লো রেঞ্জে রেজিস্ট্যান্সের মোডে মাল্টিমিটার সেট করুন এবং প্রাইমারি এবং সেকেন্ডারি ওয়াইন্ডিংসের রেজিস্ট্যান্সের পরিমাপ করুন। যদি রেজিস্ট্যান্স ভ্যালু বেশি হয়, তবে এটি এইচটি বা হাই টেনশন হিসাবে বিবেচিত হয় এবং লো রেজিস্ট্যান্সের মানটি এলটি বা লো টেনশন হিসাবে বিবেচিত হয়। এখানে যেহেতু প্রদত্ত ট্রান্সফরমারটি একটি স্টেপ আপ ট্রান্সফরমার, প্রাইমারিটি হলো এলটি এবং দ্বিতীয়টি হলো এইচটি। ওপেন সার্কিট টেস্টিং সবসময় এলটি সাইডে পরিচালিত হয়, অর্থাৎ মিটার এবং ইনপুট সাপ্লাইজ এলটি সাইডের সাথে কানেক্টেড থাকে এবং এইচটি সাইড ওপেন থাকে। স্টেপ আপ ট্রান্সফরমারে ইনপুট সাপ্লাই প্রাইমারি সাইড বা এলটি সাইডে দেওয়া হয় এবং সেকেন্ডারি সাইড বা এইচটি সাইড ওপেন রাখা হয়। স্টেপ ডাউন ট্রান্সফরমারের ক্ষেত্রে ইনপুট পাওয়ার সেকেন্ডারি সাইড বা এলটি সাইডে দেওয়া হয় এবং প্রাইমারি সাইড বা এইচটি সাইড ওপেন রাখা হয়। AC 240 volt 50 hertz main power সাপ্লাইয়ে switch control সহ 3 পিন সকেটটি কানেক্ট করুন এবং সকেটে অটো ট্রান্সফরমার প্লাগ করুন। সাধারণ ট্রান্সফরমার প্রাইমারি অর্থাৎ এলটি সাইড অটো ট্রান্সফরমার টার্মিনালের সাথে সিরিজে একটি মুভিং আয়রন, অ্যামমিটার এবং সার্কিট ডায়াগ্রামে দেখানো ওয়াটমিটারের মাধ্যমে কানেক্টেড করুন। বর্তমান কয়েল এবং চাপ কয়েল সার্কিটের মতো সিরিজ এবং প্যারালালে কানেক্ট রয়েছে তা নিশ্চিত করুন। মুভিং আয়রনের ভোল্টমিটারকে কানেক্ট করুন 0 থেকে 150 ভোল্টস পর্যন্ত প্রাইমারি ওয়াইন্ডিংসের প্যারালাল।
নিশ্চিত করুন যে অটো ট্রান্সফরমার নব শূন্য রাখা হয়েছে। এখন মেইন পাওয়ার সাপ্লাই এবং অটো ট্রান্সফরমার চালু করুন। তারপর ধীরে ধীরে প্রাইমারি রেটেড ভোল্টেজ পর্যন্ত ভোল্টেজ বাড়ান, যা একটি ভোল্টমিটার রিডিং দিয়ে নিশ্চিত করা যেতে পারে। ট্যাবুলেশনে ভোল্টমিটার, অ্যামমিটার এবং ওয়াটমিটার রিডিংগুলি নোট করুন। ওপেন সার্কিট টেস্ট থেকে আয়রন লস বা কোর লস গণনা করা হয়। একটি ট্রান্সফরমারের ফুল লোড কপার লস নির্ধারণ করতে একটি শর্ট সার্কিট টেস্ট পরিচালনা করুন। সতর্কতা: শর্ট সার্কিট টেস্টিং শুধুমাত্র উচ্চ টেনশনের দিকে করা হয়, অর্থাৎ ইনপুট সাপ্লাই এইচটি সাইডের সাথে কানেক্ট থাকে এবং শর্ট সার্কিট টেস্টিং শুধুমাত্র এলটি সাইডে করা হয়। এইচটি সাইডে শর্ট সার্কিট করা হলে এটি ওয়াইন্ডিংস পুড়ে যেতে পারে। স্টেপ আপ ট্রান্সফরমার্সগুলিতে ইনপুট সরবরাহ এবং মিটারগুলি সেকেন্ডারি সাইডে এইচটি কানেক্ট থাকে এবং প্রাইমারি দিকে এলটি শর্ট সার্কিটিং করা হয়। স্টেপ ডাউন ট্রান্সফরমার ইনপুট সরবরাহে মিটারগুলি প্রাইমারি দিকে সাথে কানেক্ট থাকে, অর্থাৎ এইচটি এবং শর্ট সার্কিট করা হয় সেকেন্ডারি পাশে, অর্থাৎ এলটি। সার্কিট ডায়াগ্রামে দেখানো একটি সিরিজে অ্যামমিটার এবং ওয়াটমিটারের মাধ্যমে সাধারণ ট্রান্সফরমারের সেকেন্ডারি সাইড বা এইচটি সাইডকে অটো ট্রান্সফরমারের সাথে কানেক্ট করুন। মুভিং আয়রনের ভোল্টমিটারকে কানেক্ট করুন 0 থেকে 300 ভোল্টস পর্যন্ত সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ের প্যারালাল, যা এইচটি। সর্বাধিক লোড কারেন্ট বহন করার জন্যে যথেষ্ট বড় একটি পাতলা ইনসুলেটেড কপারের তার ব্যবহার করে সেকেন্ডারি ওয়াইন্ডিংসের মধ্যে 0 থেকে 5 অ্যাম্পিয়ার্স পর্যন্ত একটি অ্যামমিটার কানেক্ট করে একটি শর্ট সার্কিট তৈরি করুন। নিশ্চিত করুন যে অটো ট্রান্সফরমার শূন্যে রয়েছে। এখন পাওয়ার সাপ্লাই এবং অটো ট্রান্সফরমার চালু করুন এবং অ্যামমিটার রিডিং দেখে ধীরে ধীরে ট্রান্সফরমারের 10 অ্যাম্পস রেটেড কারেন্ট পর্যন্ত ভোল্টেজ বাড়ান। ট্যাবুলেশনে মিটার রিডিং নোট করুন। শর্ট সার্কিট টেস্ট থেকে কপার বা পরিবর্তনশীল লস গণনা করতে হবে। ট্রান্সফরমার বা বিভিন্ন লোডের এফিসিয়েন্সি নির্ধারণ করুন। সাধারণ ট্রান্সফরমারের প্রাইমারি সাইডটি অটো ট্রান্সফরমারের সাথে অ্যামমিটার A1 সিরিজের মাধ্যমে এবং সার্কিট ডায়াগ্রামে দেখানো পাওয়ার ফ্যাক্টর মিটারের মাধ্যমে কানেক্ট করুন। পাওয়ার ফ্যাক্টর মিটারের বর্তমান এবং ভোল্টেজ কয়েলগুলি সিরিজে এবং সার্কিটের প্যারালালে কানেক্ট রয়েছে তা নিশ্চিত করুন।
দেখানো হিসাবে সেকেন্ডারি ওয়াইন্ডিং এবং লোডের মধ্যে অ্যামিটার A2 এবং ওয়াটমিটার সংযোগ করুন। প্রাইমারি ওয়াইন্ডিংয়ের প্যারালাল 0 থেকে 150 ভোল্টের ভোল্টমিটার V1 এবং সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ের প্যারালাল 0 থেকে 300 ভোল্টের ভোল্টমিটার V2 সংযোগ করুন। ভেরিয়েবল লোডকে কানেক্ট করুন, অর্থাৎ রেজিস্টিভ, যার মধ্যে প্রতিটি ল্যাম্পের জন্য সেকেন্ডারি সাইডে পৃথক নিয়ন্ত্রণ সহ ইনক্যান্ডিসেন্ট ল্যাম্পস থাকে এবং নিশ্চিত করুন যে সমস্ত বাতি নিশ্চিত করুন যে অটো ট্রান্সফরমারটি 0 পজিশনে রাখা হয়েছে। S1 switch বন্ধ করুন এবং রেটেড ভোল্টেজে পৌঁছানোর জন্য ধীরে ধীরে অটো ট্রান্সফরমারের আউটপুট বাড়ান। সুইচ S2 বন্ধ করুন এবং অ্যামিটার A2 লোডের 25% রিড না হওয়া পর্যন্ত ইনক্যান্ডিসেন্ট ল্যাম্পস এক এক করে অন করুন। ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প লোড ফুল লোডের 50%, ফুল লোডের 75% এবং ফুল লোডের 100% বৃদ্ধি করুন এবং প্রতিটি ক্ষেত্রে রিডিং রেকর্ড করুন। এখন রেজিস্টিভ ল্যাম্প লোডটি সরিয়ে দিন এবং পৃথক কন্ট্রোল সুইচেসের সাথে ভেরিয়েবল টিউবলাইট কানেক্ট করুন। প্রায় 0.9, 0.8 এবং 0.7 পাওয়ার ফ্যাক্টর পেতে টিউবলাইট চালু করে ওপরের ধাপগুলি পুনরাবৃত্তি করুন এবং টেবিলে রিডিং রেকর্ড করুন। স্বয়ংক্রিয় ট্রান্সফরমারের নবটিকে ন্যূনতম অবস্থানে আনার পরে অফ সরবরাহ করুন। প্রদত্ত সূত্র ব্যবহার করে এফিসিয়েন্সি গণনা করুন। শতকরা এফিসিয়েন্সি ইনপুট দ্বারা ডিভাইডেড আউটপুটের সমান এবং 100 বা মাল্টিপ্লাইড করে শতকরা এফিসিয়েন্সি আউটপুট এবং লস দ্বারা ভাগ করা আউটপুট এবং 100 দ্বারা গুণিত হওয়া সমান, যেটি W এর সমান W যোগ W1 দ্বারা ভাগ করা হয় এবং 100 দ্বারা গুণ করা হয়, যেখানে W1 আয়রনের লসের এবং কপারের লসের সমান।
আশা করি তোমরা সকলে এই বিষয়ে বুঝতে পেরেছ।
আয়রন বা কোর লস নির্ধারণ করতে একটি ওপেন সার্কিট টেস্ট পরিচালনা করতে সম্পূর্ণ লোড কপারের লস নির্ধারণ করতে একটি শর্ট সার্কিট টেস্ট পরিচালনা করতে, বিভিন্ন লোডে ট্রান্সফরমারের এফিসিয়েন্সি নির্ণয় করতে।
সুতরাং কি করে পারফর্ম করা যাবে ওপেন আর short circuit test to determine the efficiency of a single phase ট্রান্সফর্মারের উপরে আয়োজিত এই সেশনটাতে তোমরা এটার ব্যাপারে জানতে পেরেছো। পরবর্তী সেশনে আবার দেখা হবে।